26-এর বিধানসভা ভোট এসআইআর এর ছাড়াই বাছাই পর্ব শুরু হয়ে গেছে। রাজনৈতিক মহলের অনেকের সন্দেহ, বিহার মডেলে মোদি বাংলা দখলের প্রয়াস করবে। আর এই নিয়ে রাজ্য রাজনীতি একেবারে উত্তাল হয়ে উঠেছে। কিন্তু আমার আজকের আলোচ্য বিষয় রাজ্য রাজনীতি নয়, আলোচ্য বিষয় হলো ফারাক্কার রাজনীতি। বেশ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় সদ্য প্রয়াত ফারাক্কার প্রাক্তন বিধায়ক মইনুল হকের মেয়ে রেহানা ইয়াসমিনের একটি বক্তব্যকে ঘিরে বিতর্কের ঝড় উঠেছে। তিনি নাকি বলেছেন তার সদ্য প্রয়াত বাবার স্বপ্ন পূরণের জন্য রাজনীতিতে আসতে চান, অর্থাৎ কোট আনকোট তিনি বিধায়ক পদে প্রতিদ্বন্দ্বিতা করতে চান। এখন প্রশ্ন হলো, গণতান্ত্রিক দেশে এটা যে কেউ মনে করতে পারেন, আর যেখানে তিনি নিজেই একজন প্রভাবশালী পাঁচবারের বিধায়ক, ফারাক্কার জননেতা নামে পরিচিত মইনুল হকের কন্যা, তখন তিনি এটা আশা করতেই পারেন। এখন তাকে তৃণমূল দল টিকিট দেবে কি দেবে না, জনগণ তাকে সমর্থন করবে কি না, তা সময় উত্তর দেবে। সব থেকে বড় প্রশ্ন মইনুল হকের মৃত্যুর পর নয়, তিনি যখন অসুস্থ হয়ে কলকাতার একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি, তখন তার অনুগামীরা আঁচ করতে পেরেছিলেন যে তিনি আর হয়তো ফিরে আসবেন না। আর তখন থেকেই একাধিক ব্যক্তি, তৃণমূলেই হোক বা বিরোধী দলে, ফারাক্কার বিধায়ক পদের স্বপ্ন দেখতে শুরু করেন। অনেকে হয়তো বলবেন ঘটা করে মাহতাব শেখের কথা। অধীর চৌধুরীর হাত ধরে কংগ্রেসে যোগদান দিয়েছেন, তিনি আগামী 26-এর ফারাক্কা থেকে প্রার্থী হতেই পারেন যদি কংগ্রেস নেতৃত্ব তাকে টিকিট দেয়। অন্যদিকে আসিফ ইকবাল শিক্ষিত, একবারের জেলা পরিষদ সদস্য ছিলেন, তরুণ নেতা, কংগ্রেস তাকেও প্রার্থী করতে পারে। অন্যদিকে ফারাক্কার একনিষ্ঠ কংগ্রেস কর্মী হেদায়েতুল ইসলাম ওরফে বুলবুল মাস্টার, তিনিও প্রার্থী পদের দাবিদার হতে পারেন। এখানে এদের সঙ্গে মইনুল হকের প্রয়াণের সম্পর্কটা কি? এই প্রশ্নটিরই উত্তর আমরা আজকের আলোচনায় খুঁজব। মাথায় রাখতে হবে, মইনুল হক একাধারে শাসক গোষ্ঠীর যেমন নেতা ছিলেন, তেমনই তিনি একমাত্র ফারাক্কার বিরোধী ছিলেন। তার উপস্থিতিতে বিরোধী রাজনীতির কোনো প্রভাব ফারাক্কায় পড়তো না, এটা অনেকেই মানবেন। একথা শুনে অনেকে চমকে যেতে পারেন, তিনি বলতেই পারেন যে গত বিধানসভার ভোটে তাহলে তিনি হারলেন কি করে? গত বিধানসভার সময় এবং পরিস্থিতি দুটোই আলাদা ছিল।
কোট আনকোট বলা যেতে পারে, এনআরসি ইস্যু যদি না হতো তাহলে মইনুল হককে হারানো তৃণমূলের পক্ষে খুবই কঠিন ছিল। মইনুল হক ফারাক্কার রাজনীতিতে একজন মাইল ফলক। বিগত 2.5 দশক ধরে ফারাক্কার রাজনীতি তাকে ঘিরে আবর্তিত হয়েছে। ইদানিংকালে তিনি হয়তো তৃণমূলের রাজ্য সহ সভাপতি ছিলেন। তৃণমূলের 26-এ প্রার্থী হিসেবে তার অনুগামীরা তাকে দেখতে চেয়েছিল। সেই হিসেবে দলের মধ্যে যে একটা তীব্র বিভাজন সৃষ্টি হয়েছিল তা রাজনৈতিক সচেতন লোক মাত্রই জানেন। বলা যেতে পারে ফারাক্কার রাজনীতিতে শাসক গোষ্ঠী বলুন বা বিরোধী গোষ্ঠী, দুটোই ছিল মইনুল হক। কেন এমন কথা বলছি? কারণ বহুদিনের রাজনীতিবিদ হওয়ায় তার প্রচুর পরিমাণে অনুগামী রয়েছে। তারা কোনো দলের নয়, তারা প্রাক্তন বিধায়কের লোক। এখন তার মৃত্যুর পর সেই অনুগামীদের মধ্য থেকেই অনেকে প্রার্থী হওয়ার স্বপ্ন দেখছেন। তৃণমূল কংগ্রেসে হোক বা অন্য দলে, যে কোনো দলেই তারা প্রার্থী হতে পারেন। সোশ্যাল মিডিয়ায় কংগ্রেসের প্রার্থী কে হতে পারেন সেই নিয়ে একাধিক লোক চর্চা রয়েছে। যেমন মাহতাব শেখের নাম সব থেকে বেশি সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে। নিঃসন্দেহে তিনি সজ্জন ব্যক্তি, দানশীল, সমাজসেবী মানুষ। তিনি ফরাক্কার একজন বিশিষ্ট ব্যবসায়ী, মইনুল হকের নিজের গ্রামের এবং মইনুল হকের বৃত্তের লোক বলেই পরিচিত ছিলেন। অন্যদিকে কংগ্রেসের প্রার্থী হতে পারেন আসিফ ইকবাল। এ নিয়েও জোর জল্পনা ফরাক্কার অলিতে গলিতে ঘুরপাক খাচ্ছে। আসিফ ইকবাল তরুণ তুর্কি নেতা, ফরাক্কার বুকে নেতৃত্ব দেওয়ার জন্য যোগ্য লোক বলে মনে করছেন অনেকে। অতীতে তিনি জেলা পরিষদের সদস্য ছিলেন। কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, আসিফ ইকবাল মইনুল হকের পরিবারেরই লোক, তিনি মইনুল হকের ভাতিজা এবং মইনুল হক অসুস্থ হবার পর থেকেই তাকে কংগ্রেসে আরও বেশি সক্রিয়ভাবে দেখা যাচ্ছে। সুতরাং ফরাক্কার সাধারণ মানুষের এমন ধারণা হতেই পারে যে তিনি তার পরিবারের নেতৃত্বের ধারাটি অব্যাহত রাখতে চাইছেন। যদিও একটা কথা মাথায় রাখতে হবে, আসিফ ইকবালের মধ্যে নেতৃত্বে দেওয়ার সমস্ত গুণ বিদ্যমান বলে মনে করছেন অনেকে। সব মিলিয়ে 26-এর বিধানসভায় কংগ্রেসের প্রার্থী কে হবে সেটা কিন্তু ঠিক করবে কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব। অন্তত ফরাক্কা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে এমনটাই আমরা জানতে পেরেছি। আমরা কেবলমাত্র বর্তমান সময়ে মইনুল হকের মৃত্যুর পর ঘুরপাক খেতে থাকা বিভিন্ন প্রশ্নের উত্তরগুলো খোঁজার চেষ্টা করছি। এবার আরও একটি মজার বিষয় আপনাদের বলি। মাত্র কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় একটি খবর ঘুরপাক খাচ্ছিল, সিপিআইএম নেতা দিলীপ মিশ্রকে তার অনুগামীরা ফারাক্কার প্রার্থী হিসাবে দেখতে চান। আর এই নিয়ে একটি পোস্টারও পড়ে। এই পোস্টার ঘিরে বিতর্কের সৃষ্টি হয়। এখন সিপিআইএম দলে একজন নেতাকে তার অনুগামীরা প্রার্থী হিসেবে চাইছে, তাতে অসুবিধার কি আছে? সবই স্বাভাবিক। কিন্তু বিষয়টি হলো, গত বিধানসভায় সিপিআইএম কংগ্রেসের জোট সঙ্গী ছিল। বিহারের ভোটের নিরিখে অনুমান করা যেতে পারে এবারেও রাজ্যে বাম কংগ্রেস জোট হতে পারে। আর জোটের বিষয়টি মেনে নিলে এই দিলীপবাবু সংক্রান্ত পোস্টার অত্যন্ত তাৎপর্যপূর্ণ। রাজনৈতিক মহলের একাংশের মতে এই সময় সিপিআইএম দলও কিন্তু জানান দিতে চাইছে, বাম কংগ্রেস জোট হলে ফরাক্কার আসন তারা ধরে রাখতে চাইবে। গত বিধানসভা নির্বাচনে বাম কংগ্রেসের জোটের ফর্মুলা হিসেবে মইনুল হক কংগ্রেসের রানিং বিধায়ক হওয়ায় আসনটি কংগ্রেসের দখলে ছিল। এখন কিন্তু সেই রানিং বিধায়কের ফর্মুলা তো চলবেই না। গত নির্বাচনে কংগ্রেস 3 নম্বরে নেমে এসেছিল। সুতরাং জোটসঙ্গী হিসেবে ফরাক্কার আসনটি কংগ্রেসের হাতেই থাকবে এমন বাধ্যবাধকতা কিন্তু আর রইল না। যদিও পোস্টার বিতর্কে দিলীপবাবু নিজেই বলেছেন এটা পার্টির সিদ্ধান্ত নয়, তার অনুগামীদের মধ্যে কেউ থেকে কেউ এটা করে থাকতে পারে, এর সঙ্গে সিপিআইএম পার্টির কোনো সম্পর্ক নেই। বাম কংগ্রেস জোট প্রার্থী অথবা কংগ্রেস প্রার্থী হবার যে তীব্র প্রতিযোগিতা চলছে, তারই মাঝে মইনুল কন্যা রেহেনা ইয়াসমিনের রাজনীতিতে আসার কথাটি চাউর হতেই কংগ্রেসের অন্তরেও কিন্তু তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এমনিতেই ফরাক্কার বর্তমান বিধায়ক মনিরুল ইসলামকে বাদ দিয়ে সাংসদ খলিলুরের পরিবার থেকে কাউকে ফরাক্কায় প্রার্থী করা হতে পারে, এই কথা এদিকে ওদিকে শোনা যাচ্ছে। একবার তো এই বিষয়ে সোশ্যাল মিডিয়া উত্তাল হতে দেখা গেছে। তখন অবশ্য সাংসদ খলিলুর রহমান প্রকাশ্যে এই বিষয়ে বলতে গিয়ে বলেছিলেন, তার পরিবারকে যারা ভালোবাসেন তারাই হয়তো এমনটা ঘটিয়েছেন। ঘটনাচক্রে এই মন্তব্য বিশেষ তাৎপর্যপূর্ণ ছিল। এখন বর্তমান বিধায়ক বা সাংসদ খলিলুরের পরিবার বাদ দিয়ে ফরাক্কার ভূমিকন্যা রেহানাকে তৃণমূলের হয়ে ফরাক্কায় প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ দেবে কি দেবে না, এইসবের উত্তর তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব ও সময় দেবে। পরিশেষে একটি কথা বলা যেতে পারে, ফরাক্কার প্রাক্তন বিধায়ক তথা মইনুল হকের প্রয়াণের পর আগামী 26-এর বিধায়ক পদপ্রার্থী তৃণমূলে কে হবেন এবং বিরোধী প্রার্থী কে হবেন, এই নিয়ে জোর চর্চা ফরাক্কার আনাচে কানাচে ঘুরপাক খাচ্ছে। দর্শক, 26-এর ভোটে ফরাক্কাকে আপনি কিভাবে দেখছেন জানান কমেন্ট বক্সে। যারা আমাদেরকে ফেসবুকে দেখছেন তারা ফেসবুকে ফলো করুন, যারা আমাদের ইউটিউবে দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।